এ মারজান, মারজান, এ মারজান, তুমি ওরা সুবহানাল্লাহ, তুমি হরছো কি?
কি
তুমি তো একদম পুরো সিনেমার খেল দেখা দিয়ে নাই। এই সেকেন্ড চেয়ারম্যান যে কত রাত ঘুমাইতে পারবে না আল্লাহ জানে, আল্লাহ জানে। আর সুবহানাল্লাহ কি হরছো? এই সেকেন্ড চেয়ারম্যান মনে করতো কি জানো, এই যে গ্রাম আছে না, এই ইউনিয়ন এবং এই ইউনিয়নের যত মানুষ আছে ব্যবাক তাদের বাপ দাতার সম্পত্তি, আর মানুষের সাথে তো একদম কৃতদাসের মতো ব্যবহার করতে। সেইখানে তুমি বিন্দেশ দিয়ে একটা মাইয়া আইয়া যে খামার দেশো, ও আজম করতে পারে, ও আজম করতে আর খবর আছে বুঝছো। আমার তো ডর করতে আছে যে তুফান তুমি উড়াইয়া দিয়ে আসছো, সেই তুফানে জানি কার কার ক্ষতি হয়ে যায়।
তোমার এই সেকেন্ড চেয়ারম্যান যদি বুদ্ধিমতী হয়ে থাকে তাহলে সে চুপ হয়ে যাবে, আর যদি সে কোনো রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে তাহলে তো আসলে আমি ওর সাথে এমন কিছু করবো যেটা ও হজম করতে পারবে না, আর ওর এটা মানে বাড়াবাড়ি লেভেলের খারাপ কিছু হয়ে যাবে। দেখা যাক কি করে।
মারজান খবরদার, এরকম কিছু করা যাইবে না, বোঝো না কা, এত খারাপ শয়তান। হ্যাঁ, এরপর দেখা যাবে যে একটা কাউর বাজাইয়া দিছে। মুই চাই না যে গ্রামের মধ্যে তোমার আর মরে লইয়া কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। হুম, আব্বা আম্মায় কষ্ট পাইবে, গ্রামবাসী কষ্ট পাইবে, বাজে কথা কইবে। সে তো সেই শয়তান যে তোমার আর মোর নামে গ্রামে বদনাম তো ছড়াইবেই, একলা না পারলে টাহা দিয়ে কামলা বাধা করিয়া আমগো নামে বদনাম ছড়াইবে।
সে যদি সভ্য থাকে তাহলে আমি সভ্য থাকবো, আর যদি সে অসভ্য হয়ে ওঠে আমাকে তো কিছু না কিছু ইনিশিয়েটিভ নিতে হবে তাকে থামানোর জন্য। আর এই জন্য যদি তোমার এই গ্রামের মানুষজন আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে, I really don't care.
ক্যা এখন ক্যা কি অস্ট্রেলিয়ায় বইয়ে বইয়ে যে আমার ফোন দিতেন যে প্রতিবাদ করা লাগবে না, সেকেন্ড চেয়ারম্যান যা মন চায় করুক, এখন কেন একেবারে পয়লা দেহাতিতে আউট করিয়া প্রতিবাদ করিয়া উঠলেন কি হইছে কি মারজান? ও এইরকম শয়তান যেই দিয়ে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ মান্য নিতে পারে না। মুই তোমার কথা দিতে আছি মারজান, মোর শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই গ্রামের নিরীহ মানুষের উপর কোনো অন্যায় অত্যাচার আমি সহ্য করবো না। হেডার লেগে যদি আমার সবচেয়ে বড় ছাড়ও দিতে হয় মুই কোনো পিস পাবো না।
তোমার কি মনে হয় যে আমি আজকে যে প্রতিবাদটা করলাম সেটা এমনি এমনি করলাম? এতদিন ধরে আমি সবকিছু শুনেছি, আমি দেখেছি, আমি বুঝেছি, তারপরে আমি আসলে আজকের প্রতিবাদটা করলাম। দেখো, এইভাবে তো আসলে এই অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। তুমি যত অন্যায়কে প্রশ্রয় দিবা অন্যায় তত বাড়তেই থাকবে। আমার কাছে মনে হয় এটার প্রতিবাদ করার সময় আর প্রতিবাদ শুরু করতে হবে নিজ ঘর থেকে।
এ মারজান, মারজান, এ হেক যে কমে দিয়া কি কাকে দেখতে আসি, কাকে কমে দিয়েছো
কি? বলা যাবে না।
কে? বললে কি হবে, কমে যাবি?
না, তুমি মাথায় উঠে যাবা। আর ছেলে মানুষকে মাথায় উঠতে হয় না, নিচে থাকতে হয়। একবার মাথায় উঠলে ঘাড় মটকায় খাওয়ার চেষ্টা করে,
শোনেন, আপনার মাথায় উঠতে চাই না, আপনার বুকের বাঁ পাশে সারা জীবন থাকতে চাই।
তাই না?
এই যে মোর লগে বেয়াদবি করলে কলম সেকেন্ড চেয়ারম্যান তার বিচার দিব কলম।